এই বাটপার সুমন আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে স্বৈরাচার হাসিনার একদম খুব নিকটের সাথী।
ফাঁসির সাজা শুনেই ব্যারিস্টার সুমন হাউমাউ করে কেঁদে উঠলেন। এ যেন ভয়ঙ্কর এক রূপ নিল ব্যারিস্টার সুমনের।
অবৈধ নির্বাচনের সময় সুমন প্রায় সময় লাইভে এসে নীতি বাক্য শোনায়।
জামিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আনসার, যুদ্ধাপরাধীদের।
আমি রাজাকার নই।
ব্যারিস্টার সুমনের দুই চোখে হাহাকার, আদালতে কেঁদে কেঁদে বুক ভাসালেন। এটাই যেন সাঈদী সাহেবের সেই বদলা আল্লাহ নিয়ে নিলেন।
আমাকে রাজাকার বলে যদি তাকে প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
এই সিলেটের চুনারুঘাটের অবৈধ ভোট চোর, হবিগঞ্জের চুনারুঘাটের ভোট চোর অবৈধ এমপি।
বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক, যারা যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচার হোক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী তিনি যুদ্ধাপরাধী ছিলেন, আব্দুল কাদের মোল্লা তিনি যুদ্ধাপরাধী ছিলেন।
ক্ষমা চাইছেন তিনি। এবার তিনি সিঁড়িতে নামতে নামতে, আদালতে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলছেন যে আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক। এই কথা বলতে বলতে তিনি কাঁদছেন। সেই কান্নার সেই ভিডিওটা।
দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের এই অবস্থা কিভাবে হলো বিস্তারিত জানলে আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখতে পারলেন এবং ভিডিওর বিশেষ অংশগুলো দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যারিস্টার সুমনকে রিমান্ডে নেওয়ার পরে ইতিমধ্যে বেরিয়ে আসলো আসল রহস্য। এই ব্যারিস্টার সুমন নিজেই রিমান্ডের মধ্যে স্বীকার করেছেন দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলে তাকে মেরে ফেলা হয়েছে এবং এই ব্যারিস্টার সুমন দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যেভাবে কোর্টের মধ্যে নড়েছিল, খুবই অবাক করা কাণ্ড। এই ব্যারিস্টার সুমন সকল রহস্য ফাঁস করে দিলেন। দর্শক শ্রোতা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই বিষয়ে বিশেষভাবে কিছু বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যগুলো শুনলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি, তাহলে আমরা সকল রহস্য জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন সেই বিশেষ ভিডিওগুলো আগে দেখে আসি।
ডামি নির্বাচনের মাধ্যমে সে অবৈধভাবে এমপি হয়েছে। ও নাকি বলেছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে শয়তান এসে ঢুকে গেছে। তখন জুলাইয়ের গণহত্যা চলছিল, তখন বলেছিল যে ভয় নাই, আমার গাড়িতে 20 রাউন্ড গুলি আছে। আর এই 20 রাউন্ড গুলি কাকে কার বুকের মধ্যে ঢুকাতে চাইছিল? এই বাংলাদেশের দামাল ছেলেদের বুকে। এই বাটপার সুমন আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে স্বৈরাচার হাসিনার একদম খুব নিকটের সাথী। এই বাটপার সুমনের আস্তানা বাংলা চুনারুঘাট না, বাংলাদেশের কোনো জায়গায় হবে না। বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার থাকবে না, বাংলাদেশে কোনো অনৈতিক কাজ চলবে না, গণমানুষের ভোটাধিকার ফিরিয়ে আনা হবে, বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আবারও পুনরায় প্রতিষ্ঠিত হবে। সিম্পিতি দেখিয়ে চুনারুঘাটের মানুষকে বোকা বানিয়ে মিছিল মিটিং করিয়ে বন্দুক নিয়েছে, তারপর বলে কি জানেন জবানবন্দিতে যে আমার গাড়িতে 20 রাউন্ড মজুদ আছে, আমার ভয় নাই আমার ভাইদের বুকে মধ্যে গুলি করার জন্য। এই বাটপার সুমনের সর্বোচ্চ শাস্তি হোক।
আমরা এই ডামি এমপি চুনারুঘাটের মানুষের এর ভালোবাসার আর কথা বলে মানুষকে ধোঁকা দিয়ে এই যে সিলেটের বন্যায় লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা আত্মসাৎ করে সিলেটের বন্যার মানুষের কথা বলে টাকা এনে আত্মসাৎ করে 9 লক্ষ টাকা তার জামানত দিয়েছিল, যে তার হলফনামায় লিখেছিল নির্বাচনে, এই অবৈধ নির্বাচনে লিখেছিল 9 লক্ষ টাকা তার আর সম্পত্তির বিবরণ। কিন্তু আমরা এই ডামি এমপি 6 মাসের মাথায় যে 3-4টি দুটি গাড়ি কিনেছে, একটি বাড়ি করেছে, তার সর্বমোট খরচ হয়েছে প্রায় 40 কোটি টাকার মতন। সে এই টাকা কোথা থেকে উৎপত্তি হলো? শেখ হাসিনার আদলে যেই এমপি হয়েছে কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করেছে।
অবৈধ নির্বাচনের সময় সুমন প্রায় সময় লাইভে এসে নীতি বাক্য শোনায়, কিন্তু লাইভে কোনোদিন আসে বলে নাই যে জনগণের ভোটাধিকার প্রয়োগ হয় নাই। শেখ হাসিনা ওর নেত্রী যে জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে দেয় নাই, দামি নির্বাচনের মাধ্যমে সে অবৈধভাবে এমপি হয়েছে। ও নাকি বলে যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে শয়তান এসে ঢুকে গেছে। না নি কেউ বলে আফা নাকি বাংলাদেশে যে কোনো সময় টাচ করে ঢুকে পড়বে। সাধারণ ছাত্র জনতা সহ আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রস্তুত আছে ওনাকে চিল্লা লবণ লাগানোর জন্য। শেখ হাসিনা চেয়েছিল এই বাংলাদেশকে মেধাশূন্য করে দিতে, মেধাশূন্য হয়তো আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার এই ইচ্ছা পূর্ণ হয়নি। সাধারণ ছাত্র জনতা এবং জনগণ মিলে 5 তারিখ
তারপরেও তারা যুদ্ধাপরাধী ছিল। আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দেয়া, যার ভাই খুন হয়েছে, সেই হিন্দু ব্যক্তি যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গণে এসেছিল, তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে। এটা কি সত্য না মিথ্যা? যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ করেন নাই?
তাদের দোসররা আদালতে ভিতরে ছবি উঠানো নিষেধ। ছবি তোলার জন্য যখন আমরা বাধা দিই, আইনজীবীরা যে ছবি তোলা যাবে না, তখন আইনজীবীদের অকথ্য ভাষায় গালিগালাজ করে।
জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখা যে সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা আসছি, আসার কারণে ওরা যে অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিল, সেই কারণে তারা এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে নাই।
আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী সুমনের 10 দিনের রিমান্ড আবেদন করেন, তবে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
আজকের যে মামলা, এই মামলাতে রাষ্ট্রপক্ষ আমরা 10 দিনের রিমান্ড প্রার্থনা করেছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত শুনানি 2 দিনে রিমান্ড মঞ্জুর করেছেন এবং আমরা সেই আশা করে আগামী দিনে ন্যায় বিচার পাবো।
সুমনের আইনজীবীর দাবি, ব্যারিস্টার সুমনের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে মামলায় ফাঁসানো হয়েছে তাকে।
ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে, ফর এন্ডস অফ জাস্টিস, তাকে ষড়যন্ত্রমূলকভাবে এই মামলায় তার রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করার জন্য তাকে জড়ানো হয়েছে। আমরা ইকুয়াল জাস্টিস প্রার্থনা করে আমরা আদালতকে বলেছি।
ব্যারিস্টার সুমন খুবই আলোচিত নাম, এক নামই তাকে সবাই চেনেন, তার আগে পিছে কোনো কিছুই বলার দরকার নেই। ব্যারিস্টার সুমন বলতেই একজনই আছে বাংলাদেশে। তো বেচারা এখন কারাগারে, এবং তার মূল কারণ হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিয়েছেন এবং শেষ মুহূর্তেও আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে কিছু বক্তব্য দিয়েছেন, যার ফলে একটা উত্তেজনা তৈরি হয়েছে, যার ফলে মুহূর্তের মধ্যে যে খুবই হিরো ছিলেন একেবারে জিরোতে পরিণত হয়েছে। এবং তার যে একটি স্বাধীন সত্তা মানুষ পছন্দ করত, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, খুব বড় বড় ঝুঁকি নিয়ে রাঘব বোয়ালদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, মানুষের সমস্যা নিয়ে কথা বলেছেন, এই জন্য খুবই জনপ্রিয়। কিন্তু শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের শাসনকে সমর্থন করে ব্যারিস্টার সুমন একেবারেই মানুষের নিন্দা কুড়িয়েছেন। যেমন সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা অথবা মমতাজ, অনেক নামি দামি শিল্পীদের যে অবস্থা, ঠিক সেই অবস্থা ব্যারিস্টার সুমনের। তারপরেও ব্যারিস্টার সুমন যখন নাকি আদালতে আসছেন যাচ্ছেন, সেখানেও অনেক খবরাখবর তৈরি হচ্ছে তাকে ঘিরে। তিনি নিজেও কথা বলছেন, কখনো ক্ষমা চাইছেন তিনি। এবার তিনি সিঁড়িতে নামতে নামতে, আদালতে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলছেন যে আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক। এই কথা বলতে বলতে তিনি কাঁদছেন। সেই কান্নার সেই ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে। দর্শক দেখি কি বলছিলেন তিনি। এক যুগান্তরের শিরোনামটা হচ্ছে এরকম যে ব্যারিস্টার সুমনের দুই চোখে হাহাকার, আদালতে কেঁদে বুক ভাসালেন। তো হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আবার নতুন করে 2 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান রিমান্ড আদেশ মঞ্জুর করেন। এ সময় কান্নায় ভেঙে পড়েন সুমন। এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনের হামলার ঘটনায় করা মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক এসআই লিটন রায় তার 10 দিনের রিমান্ড আবেদন করেন। ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়ার পথে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ করে তার ফাঁসি দাবি করে। এই সময় জনতা সুমনকে বহনকারী প্রিজন ভ্যানে ডিম ছোড়ে। বেশ কিছু ডিম ছোড়ার দৃশ্য ক্যামেরা বন্দী হয়েছে। রাষ্ট্রপক্ষের public prosecutor PP Nurul Islam Chowdhury বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আন্দোলনে হামলার অভিযোগে 11 সেপ্টেম্বর সুমন সহ 97 জন আসামির নাম উল্লেখ করে প্রায় 200 জনের বিরুদ্ধে মামলা হয়। সুমনের রিমান্ড শুনানির বিষয়ে বৃহস্পতিবার দিন ধার্য হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারে থাকা সুমনকে বুধবার হবিগঞ্জ কারাগারে স্থানান্তর করা হয়। জানা গেছে, সকাল থেকে হবিগঞ্জ আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার হয়। দুপুর 1টার দিকে পুলিশের প্রিজন ভ্যানে সুমনকে আদালতে নেওয়া হয়। আদালত ভবনে প্রবেশের সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে নানা স্লোগান দেন। এই সময় শত শত মানুষের ভিড় থেকে সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়।
এছাড়া আদালত চলাকালে সুমনের এক সমর্থক আদালতের ভেতরে ভিডিও ধারণ করার চেষ্টা হয়, তখন।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন এই ব্যারিস্টার সুমন দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কি করেছে আর কিভাবে নড়েছিল। অবশেষে সব তথ্য বেরিয়ে এলো। এই ব্যারিস্টার সুমন সব কিছু স্বীকার করলেন রিমান্ডের মধ্যে যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছিল সব মামলা ভুয়া এবং দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে দোষগুলো চাপায় দেওয়া হয়েছিল সব দোষ ভুয়া এবং দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলে মেরে ফেলে দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন। এই ব্যারিস্টার সুমন অবশেষে এখন কান্নায় ভেঙে পড়তেছে এবং বলতেছে, আমি দেশের মানুষের জন্য এত কিছু করলাম, তবু সবাই এখন আমাকে ডিম নিক্ষেপ করতেছে। দর্শক শ্রোতা, এই ব্যারিস্টার সুমন যে খারাপ মানুষ ছিল, একজন প্রতারক ছিল, অবশেষে সকল জনতা বুঝতে পেরেছে। এই কারণেই ব্যারিস্টার সুমনকে কোর্টে নিয়ে যাওয়ার সময় সকলেই ডিম নিক্ষেপ করতেছে। এই ব্যারিস্টার সুমন যখন এমপি হয়নি তার আগে তিনি ব্যারিস্টার ছিলেন এবং সেই সময় তিনি একটি প্ল্যান খাটিয়েছিলেন কিভাবে মানুষের ভালোবাসা নিয়ে খেলা করা যায়। তিনি মানুষের মন জয় করার জন্য মানবতার ফেরিওয়ালা হয়েছিল এবং মানবতার ফেরিওয়ালা হয়ে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াইতো। তারপরে তিনি এমপি ইলেকশন করলেন, তিনি এমপি হয়ে গেলেন। এমপি হওয়ার পরে এই ব্যারিস্টার সুমন সব কিছু ভুলে গিয়েছিল তার অতীত। এই ব্যারিস্টার সুমন দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে নড়ে এসেছিল, এই কথাগুলো ব্যারিস্টার সুমন ভুলে গিয়েছিল। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সকল জনতা বুঝতে পেরেছে এই ব্যারিস্টার সুমন একজন প্রতারক। দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে ব্যারিস্টার সুমনের মুক্তি পাওয়া উচিত কিনা, নাকি সারা জীবন তাকে কারাগারে বন্দী করা রাখা উচিত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।